হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন এক মেডিসিন সম্পর্কে বিস্তারিত জানবো যে মেডিসিনটা কী কাজ করে, কোথায় পাবেন, এটা ব্যবহার বিধি, কী কারণে ডাক্তার এই মেডিসিনটা দিয়ে থাকে সে সম্পর্কে জানবো। স্ক্রিনে যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন সেই মেডিসিনটার নাম হচ্ছে Apsol। এটা তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই মেডিসিনটা পাবেন। এখন আমরা জানবো যে এই মেডিসিনটা কী কাজের জন্য ডাক্তার এই মেডিসিনটা দিয়ে থাকেন এবং কী কী সমস্যা হলে মেডিসিনটা আপনি দিতে পারবেন, ব্যবহার করতে পারবেন সে সম্পর্কে জানবো। এই মেডিসিনটা মূলত যাদের মুখে গা হয়, জিহ্বার নিচে অথবা ঠোঁটের নিচে সাদা সাদা করে একটা গা হয়, প্রচুর পরিমাণ ব্যথা হয়, সেটাকে aphthous ulcer বলে। সেই গায়ের জন্য সেই মুখের যেই গা বিচি বিচি বিভিন্ন মুখের যে আলসার, যে ধরনের এরকম ধরনের সমস্যা থাকলে ডাক্তার এই মেডিসিনটা দিয়ে থাকেন। এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে। প্রতিদিনে 3 থেকে 4 বার দেওয়া যাবে। প্রথমত মুখটা ভালো করে ওয়াশ করে ক্লিন করে তারপরে এই পেস্টটা দিবেন। জেলটা মুখে দিলে ডেলি 2-3 বার দিলে আপনার ওই যে সেই সাদা সাদা হয়ে যে গা হয়েছে, যে ব্যথা হয় এবং কি যেই ইনফ্ল্যামেশনটা হয়েছে সেটা একদম ক্লিয়ার হয়ে যাবে। 5-6 দিন দিলে এটা আপনার পুরোপুরি ভালো হয়ে যাবে। এটা অত্যন্ত ভালো কাজ করে। এটা তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে এই মেডিসিনটা পাবেন। এই মেডিসিনটার দাম হচ্ছে মাত্র 80 টাকা নেবে। আর এই মুখের এই সমস্যার জন্য এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে থাকে আর রেজাল্ট অনেকটাই ভালো। আপনি অ্যাপ্লাই করে দেখতে পারেন। আর মুখের যে গা হয় কিছুদিন পর পর সেগুলোর জন্য এই মেডিসিনটা অত্যন্ত ভালো কাজ করে আর রেজাল্ট 100% পিওর কাজ করে। অন্যান্য মেডিসিন ধরেন মাইকোরাল এগুলো দিয়ে হচ্ছে না, তারপরে এমআই জেল, বিভিন্ন ধরনের টাইলন ওরাল পেস্ট আছে, ওইগুলো দিয়ে যদি কাজ না হয় তাহলে আপনি এটা ব্যবহার করে দেখতে পারেন। অত্যন্ত রেজাল্ট ভালো। ডেইলি 3 থেকে 4 বার দেওয়া যাবে। প্রেগনেন্সি ক্যাটাগরি মায়েরও দিতে পারবে, ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় সবাই দিতে পারবে। এটা মূলত সেই কাজের জন্য তৈরি করা হয়েছে। আশা করি বুঝতে পারছেন। এরকম মেডিসিন সম্পর্কে জানার ইচ্ছা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।